অনেকেই প্রশ্ন করে থাকেন, আল্লাহ তায়ালাকে স্বপ্নে দেখার তাবির বা ব্যাখ্যা কি? আজ তার উত্তর আপনাদের কাছে নিয়ে আসলাম। স্বপ্নে আল্লাহ তাআলাকে দেখার ব্যাখ্যা হল, স্বপ্নে কোনো ব্যক্তি উত্তম অবস্থায় আল্লাহ তাআলার দর্শন লাভে ধন্য হলে এটা তার জন্য সুসংবাদ, আনন্দ ও সাফল্য হাসিলের নিদর্শন বিশেষ। কিয়ামতের ময়দানে এ অবস্থায় আল্লাহর সাক্ষাৎ লাভে সে ধন্য হবে। অধিকন্তু পার্থিব জীবনে তার যাবতীয় নেক আমল কবুল হওয়ার দলিল সাব্যস্ত হবে। এ পর্যায়ে আল্লাহ তাআলাকে সে যদি তৃপ্ত নয়রে দেখতে পায়, তাহলে পার্থিব জীবনে তার যথাযথ মূল্যায়ন হবে, মানমর্যাদা বৃদ্ধি পাবে, উপরন্তু সে জান্নাতে প্রবেশ করবে। এক ব্যক্তি স্বপ্নে দেখল মহান আল্লাহ তাকে কোনো পার্থিব জিনিস দান করছেন। এর ব্যাখ্যা হবে, সে কোনো রোগে আক্রান্ত হবে অথবা কোনো বিপদে পতিত হবে, অথবা তার পরীক্ষা নেওয়া হবে, পরিণামে যার প্রতিদান এত অধিক পরিমাণে তাকে দেয়া হবে যে পরিশেষে সে লোক জান্নাতে প্রবেশ করবে। এক ব্যক্তি আল্লাহ তাআলাকে কোনো নির্দিষ্ট জায়গায় অবতরণ করতে দেখতে পেল। এর ব্যাখ্যা হবে, সে স্থানের বাসিন্দাদের আনন্দ, কল্যাণ ও সফলতা নসিব হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্ন দেখে যে আল্লাহপাক তার সাথে এমন কথা বলছেন যার মাঝে হুমকি, ধমকি, নিষেধাজ্ঞা ও ওয়াদা অঙ্গীকার রয়েছে, তাহলে এর ব্যাখ্যা হবে সে গোনাহগার এবং যে কাজে লিপ্ত আছে সেগুলো ছেড়ে দেওয়া উচিত। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে আল্লাহ পাক স্বয়ং তার বিছানায় উপস্থিত হয়ে তাকে মুবারকবাদ জানাচ্ছেন, তাহলে এর ব্যাখ্যা হবে আল্লাহর পক্ষ থেকে তার প্রতি রহমত বর্ষিত হবে এবং সে বুজুর্গিপ্রাপ্ত হবে। কেননা এ জাতীয় স্বপ্ন দেখার ভাগ্য কেবল নেককার পরহেজগার লোকদেরই হয়। কেউ যদি আল্লাহ তাআলাকে দেখতে পায় যে তার ছবি বানানো হয়েছে, অথবা আল্লাহকে দেখছে বলে নিজের কল্পনায় আসে, কিংবা আল্লাহর অনুরূপ অন্য কাউকে দেখতে পায়, এমতাবস্থায় এর তাবির হল এহেন স্বপ্নদ্রষ্টা লোকটি অচিরেই মিথ্যাবাদী, আল্লাহর প্রতি অপবাদ আরোপকারী এবং আচারাচরণে বেদাতের অনুসরণকারী প্রতিপন্ন হবে। কাজেই অতিশীঘ্র তার তওবা ইস্তেগফারে আত্মনিয়োগ করা দরকার। একইভাবে কেউ যদি আল্লাহ তাআলাকে অপূর্ণাঙ্গ অবস্থায় দেখতে পায়, অথবা মূর্তি প্রতিমা কিংবা অন্য এমন অবস্থায় দেখতে পায় যা তার সৌন্দর্য, শ্রেষ্ঠত্ব ও মহত্বের জন্য শোভনীয় নয়, তাহলেও তার তওবা ইস্তিগফারে লুটিয়ে পড়া উচিত। কেননা আল্লাহ তাআলা সকল ত্রুটি ও অপূর্ণতা থেকে সম্পূর্ণরূপে পবিত্র। আল্লাহ সর্বজ্ঞানী। একবার এক লোক হরত জাফর সাদেক রাহিমাহুল্লাহ এর নিকট উপস্থিত হয়ে বলল, আমি স্বপ্নে দেখি আল্লাহ যেন আমাকে একখণ্ড লোহা দান করেছেন এবং আমাকে এক ঢোক সিরকা পান করিয়েছেন, এর ব্যাখ্যা কি হতে পারে? উত্তরে ইমাম জাফর সাদেক রাহিমাহুল্লাহ বললেন, লোহা দ্বারা কঠোরতা বুঝানো হয়েছে। কেননা আল্লাহ তাআলা এরশাদ করেছেন, আর আমি লোহা নাইল করেছি যাতে রয়েছে বিপুল কঠোরতা। সূরা হাদিদ আয়াত দুই পাঁচ।
তারপর তিনি বললেন, তোমার সন্তানদের কেউ সম্ভবত হয়রত দাউদ আদ এর এ কারিগরি বিদ্যা শিখে নিতে পারে। আর আল্লাহ তোমাকে সিরকা পান করানোর অর্থ হল, তুমি কঠিন রোগে আক্রান্ত হবে, যার সময়সীমা দীর্ঘ হতে পারে। এই রোগশয্যায় তুমি প্রচুর অর্থসম্পদের মালিক হবে। এ অবস্থায় তোমার মৃত্যু হলে আল্লাহ তোমার উপর সন্তুষ্ট থাকবেন এবং তোমার পূর্বাপর সমস্ত গুনাহ ক্ষমা করে দেয়া হবে। যাই হোক, আজকে এখানেই আমরা ভিডিওটি শেষ করব। ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে লাইক করতে ভুলবেন না। কমেন্টে আপনার স্বপ্ন লিখে যেতে পারেন। পরবর্তীতে আপনার স্বপ্নের ব্যাখ্যা নিয়ে উপস্থিত হব ইনশাআল্লাহ।